নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা আর আপনাদের সবাইকে স্বাগত সুপর্ণা রান্নাঘরে। তো আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আর রেসিপিটি হলো প্রভু জগন্নাথ দেবের খাজা। আর প্রভু জগন্নাথ দেবের খাজা করার জন্য আমি এখানে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, সাথে অল্প একটু নুন নিয়ে নিয়েছি। আর নুনটা একদম অল্প পরিমাণে দিতে হবে, কেননা খাজা তো মিষ্টি মিষ্টি হয়, আর একটু নুন দিলে টেস্টটা কিন্তু দারুণ হয়। তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু তেল। তো তেল দিয়ে আর নুন দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মাখাটা খুব সুন্দর করে হয়ে গেছে। আর তারপরে আমি অল্প একটু ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। তো এই ঠান্ডা জল দিয়ে অল্প অল্প করে মাখিয়ে নিতে হবে, এখানে কিন্তু উষ্ণ গরম জল ব্যবহার করলে হবে না। আর ময়দাটা অনেকক্ষণ ধরে ভালো করে মেশালে কিন্তু খাজাগুলো ভালো হয়। তো দেখুন বন্ধুরা, ময়দাটা মাখানো হয়ে গেছে, খুব শক্তও মাখানো হয়নি আর খুব নরমও মাখানো হয়নি। তো এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে আধ ঘন্টার মতো রেখে দেবো। আর একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে দু চামচ গুঁড়ো ময়দা নিয়ে নিলাম আর দিয়ে দিলাম বেশ খানিকটা তেল। তো তেল দিয়ে ভালো করে ময়দাটা গুলে নেবো, গাঢ় গাঢ় যেন মাখাটা হয়। আর আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে ডালডা বা গাওয়া ঘিও ব্যবহার করতে পারেন। তো ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর এবারে চিনির শিরাটা বানানোর জন্য আমি এখানে একই বাটির এক বাটি নিয়ে নিলাম চিনি, আর ওই একই বাটির নিয়ে নিলাম দেড় বাটি জল। যে বাটির আমি ময়দা নিয়েছিলাম ওই বাটিরই আমি এক বাটি চিনি নিয়েছি। তো অনেকেই বলবেন জলটার ওপরে অনেক পিঁপড়ে ভাসছে, কি করব বন্ধুরা, এই বর্ষার সময় চিনিরগুলো সব পিঁপড়েতে খেয়ে যাচ্ছে, তাই অনেকটা বেছে বুঝে তাই চিনির শিরাটা এবার আমি বানিয়ে নিলাম। আর দেখুন বন্ধুরা, চিনির শিরাটা বানানো হয়ে গেছে। আর কখন বুঝবেন, এভাবে হাতে করে একটুখানি নিয়ে দেখে নেবেন, যখন পুরো চিটচিটে ভাবটা এসে গেছে তখন বুঝে যাবেন যে চিনির শিরাটা হয়ে গেছে। এবার রেখে দিলে চিনির শিরাটা ঠান্ডা হয়ে গেলে আরও গাঢ় হয়ে যাবে। আর দেখুন ময়দাটা কিছুক্ষণ পরে আমি আবারও একটু মেখে নিয়েছি, আর তারপরে ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছি। তো এক বাটি ময়দা থেকে আমি আটটা লেচি কেটে নিয়েছি, আর এখানে আমি বেলুন চাকির মধ্যে নিয়ে নিয়েছি। এবারে গুঁড়ো ময়দা দিয়ে লেচিগুলো গোল গোল রুটির মতো বেলে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, আমি বেলে নিয়েছি, আর খুব পাতলা পাতলা করে বেলতে হবে, একটু মোটা রাখলে হবে না। তো এবার একটা থালার মধ্যে আমি একটা রুটি প্রথমে নিয়ে নিলাম, তারপরে আমি দিয়ে দিলাম ময়দা আর সাদা তেলে যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটা চামচে করে রুটির ওপরে দিয়ে দিলাম। তার উপরে দিয়ে দিলাম আবারও একটা রুটি, তার উপর আবারও ওই ময়দা আর তেলের মিশ্রণটা ভালোভাবে রুটির মধ্যে লাগিয়ে দিলাম। তো এইভাবে বাকি সব কটা লাগিয়ে নিয়েছি। আমি প্রথমে চারটে রুটি এইভাবে ভাঁজ করে নিয়েছি গোল করে। তো আমি এখানে চারটে রুটি ব্যবহার করেছি, আপনারা চাইলে আরও দুটি রুটি ব্যবহার করতে পারেন। তো এবারে দেখুন গোলটা ভালোভাবে হয়ে গেছে রোলের মতো করে। এবার ছুরি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, ভেতরটা পুরো খাজার মতোই হয়েছে গোল গোল করে। তো এইভাবে আমি বাকি সব রুটিগুলো দিয়েও একইভাবে বানিয়ে নিয়েছি সব কটা। তো এবারে এগুলো আমি তেলে ভেজে নেব। তো তেলে ভেজে নেওয়ার আগে আমি একটুখানি বেলন চাকির মধ্যে এগুলো দিয়ে হালকা হাতে একটু চাপ দিয়ে একটু চওড়া করে দিলাম। এবারে ভাজার জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াটা গরম হতে কড়ার মধ্যে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা খুব বেশি গরম হলে হবে না, একটু হালকা গরম হলেই তেলের মধ্যে আমি এবার খাজাগুলো দিয়ে দিচ্ছি। তো খাজাগুলো এবার আমি হালকা তেলের মধ্যে উল্টে পাল্টে লাল লাল করে ভাজা করে নেবো। তবে খুব বেশি লাল হলেও কিন্তু ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, কড়ার মধ্যে সব কটা দিয়ে দিয়েছি। তো দিয়ে এইভাবে উল্টে পাল্টে আমি ভাজা করে নিচ্ছি। আর এই একইভাবে বাকি সবগুলো ভাজা করে নিচ্ছি। তো আবারও আমি তেলের মধ্যে কয়েকটা খাজা ছেড়ে দিলাম। আর এদিকে দেখুন বন্ধুরা, চিনির রসটা ঠান্ডা হতে আরও কত কমে গেছে। আর বেশি চিনির রসটা গাঢ় করলে তাহলে খাজার মধ্যে রসটাও খুব বেশি ভালো ঢুকবে না, খেতেও কিন্তু ভালো হবে না। আর বাকি যেগুলো ভাজছিলাম তো সেগুলো আবারও একটুখানি দেখিয়ে দিলাম। তো এইভাবেই চিনির রস থেকে দশ মিনিট পরে তুলে নিলেই হয়ে যাবে প্রভু জগন্নাথ দেবের প্রিয় খাজা। আর খাজাগুলো খেতে কিন্তু দারুণ হয়েছিল আর মুচমুচেও ভাবটা ছিল। আর আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন আর বানিয়ে কমেন্ট করে অবশ্যই বলবেন কেমন লাগলো খেতে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।